Chittagong board 2023, এটা মহাকর্ষীয় বিভবের উপর আসে একটা সিকিউ। মহাকর্ষীয় বিভব নিয়ে আমরা পড়াশোনা করেছি, তাই না? মহাকর্ষীয় বিভবের সূত্র কি ছিল? ভি দিয়ে কিন্তু ভেলোসিটি না, এখানে ভি দিয়ে আমি বোঝাচ্ছি মহাকর্ষীয় বিভব। মহাকর্ষীয় বিভবের সূত্র ছিল -GM/R। এই সূত্র দিয়ে আমরা এখন ম্যাথ করব। মহাকর্ষীয় বিভব V equal to -GM/R। তাহলে চলো আমরা এই সূত্র দিয়ে আমাদের চট্টগ্রাম বোর্ড 2023-এর ম্যাথটা করে ফেলি। দেখো প্রথম প্রশ্ন গরুর গতে কি বলেছে? দেখো গরুর গতে বলেছে পৃথিবী এবং সূর্য এবং পৃথিবীর সংযোগ রেখার মধ্যবিন্দুতে মহাকর্ষীয় বিভবের মান বের করো। সংযোগ রেখার মধ্যবিন্দু, আচ্ছা পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 1.5 into 10 to the power 11 metre. সূর্যের ভর দেওয়া আছে 2 into 10 to the power 30 KG, পৃথিবীর ভর দেওয়া আছে 6 into 10 to the power 24 KG. তো প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা একটা চিত্র এঁকে ফেলি। এটার জন্য আমাদেরকে চিত্র এঁকে ফেলতে হবে। তো দেখো সূর্য হচ্ছে মনে করো এইটা, বড়টা হচ্ছে সূর্য, এবং এই যে ছোট একটা জিনিস আঁকলাম এটা হচ্ছে পৃথিবী। সূর্যের তুলনায় পৃথিবী কি অনেক ছোট হয়, তাই না? তাহলে এটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে সূর্য, বা এটাকে আমরা বলবো এস, এস, এটা হচ্ছে সূর্য, আর এটা কি পৃথিবী, এটা হচ্ছে আর্থ। ওকে, আর্থ হচ্ছে পৃথিবী। তাহলে সূর্যের জন্য আমাদের কি কি দেওয়া আছে? সূর্যের ভর M of S, M of sun আর কি, হ্যাঁ, এম অফ এস কত দেওয়া আছে? 2 into 10 to the power 30 KG, ঠিক আছে, 2 into 10 to the power 30 KG সূর্যের ভর। আর পৃথিবীর ভর কত? পৃথিবীর ভর আমরা সবাই জানি 6 into 10 to the power 24 KG. তাহলে পৃথিবীর ভর এটা হচ্ছে কি? এটা হচ্ছে M of earth, M of earth হচ্ছে 6 into 10 to the power 24 KG. এবং এদের মধ্যবর্তী দূরত্ব কত? সান থেকে আর্থের মধ্যবর্তী দূরত্ব কত? সেন্টার টু সেন্টার দূরত্ব নির্ণয় করব। এই মধ্যবর্তী দূরত্ব এটা ধরো আমরা ধরে নিচ্ছি ডি, ডি কত? 1.5 into 10 to the power 11 metre. প্রশ্ন বলেছে ঠিক মধ্যবিন্দুতে মহাকর্ষীয় বিভব কত? তাহলে এই দুজনের মধ্যবিন্দু যদি আমরা আঁকি, ধরো এটা হচ্ছে মধ্যবিন্দু, মধ্যবিন্দুটার নাম ধরো আমি দিলাম পি, তাহলে আমি পি বিন্দুতে মহাকর্ষীয় বিভব বের করব। সিম্পল ম্যাথ, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা লিখি, ধরি সূর্য ও পৃথিবীর, সূর্য ও পৃথিবীর সংযোগ রেখার মধ্যবিন্দু পি, সংযোগ রেখার মধ্যবিন্দু হচ্ছে আমাদের পি, ঠিক আছে। তো আমি একটা কাজ করি, আমি এটা বেশি ছোট হয়ে গেছে, আমি একটু বড় করে দিই, একটু বড় করি পৃথিবীটাকে, হ্যাঁ পৃথিবীটাকে একটু বড় করি, নাহলে দেখতে খুব বেখাপ্পা লাগতেছে। এবং পৃথিবীটাকে আমি এম ই বড় হাতের ই দিয়ে লিখি, হ্যাঁ আর্থ, আর্থ, হ্যাঁ পৃথিবীটাকে একটু সম্মান দিই নাকি? আচ্ছা, সূর্যের তুলনায় পৃথিবীটাকে একদম অসম্মানিত করা হয়ে গেছে, এটা ঠিক না। তাহলে মধ্যবিন্দু পি, তাহলে আমরা লিখব সুতরাং, তাহলে বলতো আমাদের এসপি, এসপি সমান কত? ইপি, মানে সূর্য থেকে পি এর দূরত্ব যা, পৃথিবী থেকে পি এর দূরত্ব তা, যেহেতু মধ্যবিন্দু, এবং এটা সমান কত আসবে বলতো? এটা সমান ধরলাম আর, এটাই আর, এই আর সমান কত? D/2, তাদের মধ্যবিন্দু দূরত্বের অর্ধেক। D/2 মানে কি? ডি কত? 1.5 into 10 to the power 11। এরকম একটা অঙ্ক আমরা 2024-এও করেছি, মহাকর্ষীয় প্রাবল্য দিয়ে করেছি। এটা সমান আমাদের তাহলে কত আসবে? 7.5 into 10 to the power 10 metre.
ঠিক আছে, তাহলে আমরা আর পেয়ে গেলাম 7.5 into 10 to the power 10 meter। আমাদের কাজ অলমোস্ট শেষ। আমাদেরকে এখন বলছে মধ্যবিন্দুতে মহাকর্ষীয় বিভব বের করো। হ্যাঁ, যারা তোমরা স্থিরতড়িৎ করেছো তারা তোমরা জানো বিভব একটা স্কেলার রাশি, বিভব স্কেলার রাশির যোগফল, স্কেলার রাশির মানে যোগফল কি করলে আমরা কি পাই, তার মানে স্কেলার রাশি তো লব্ধি হয় না, মানে মোট কোন একটা বিন্দুতে বিভব বের করার মানে কি, যতগুলো বিভব আছে সবগুলো যোগ করে দিব, তাহলে আমরা মোট বিভব পেয়ে যাব। ঠিক আছে, বিভব এভাবে বের করতে হয়। তাহলে আমরা এই অঙ্কটা তাহলে আমরা কিভাবে লিখবো, আমরা লিখবো এখন সূর্যের জন্য পি বিন্দুতে বিভব, পি বিন্দুতে মহাকর্ষীয় বিভব বা পি বিন্দুতে বিভব, পি বিন্দুতে বিভব কত আসবে, V of S equal to কি minus GM by R. এখানে জিএমটা কি MS, GMS by R. তাহলে আমরা লিখবো বা ভিএস মানে সূর্যের জন্য বিভব মাইনাস জি কত, জি হচ্ছে 6.673 into 10 to the power minus 11, M কত সূর্যের ভর, সূর্যের ভর হচ্ছে 2 into 10 to the power 30 kg, আর কত 7.5 into 10 to the power 10 meter। তো আশা করি সবাই বুঝেছি। তাহলে সূর্যের জন্য আমরা বিভবটা তাহলে কত পাচ্ছি, সূর্যের জন্য আমরা বিভবটা পাচ্ছি, অবশ্যই মাইনাসের আনসার আসবে, আমরা পাচ্ছি minus 6.673 into 10 to the power minus 11 into 2 into 10 to the power 30 kg divided by 7.5 into 10 to the power 10। এটা আসবে আমাদের মাইনাসের আনসার আসবে মাইনাস 1.779, অর্থাৎ মাইনাস 1.78 into 10 to the power 9। বিভবের একক কি ভাইয়া? বিভবের একক হচ্ছে joule per kg, joule kg inverse 1, এটা হচ্ছে বিভবের একক। হ্যাঁ, কৃতকাজের মানে একক ভরের উপর কৃতকাজ, একক ভরের বস্তুকে আনতে যে কাজ করতে হয়, তাহলে এটা হচ্ছে জুল পার কেজি। আবার আমরা পৃথিবীর জন্য পি বিন্দুতে বিভব বের করব, পৃথিবীর জন্য পি বিন্দুতে বিভব, পৃথিবীর জন্য পি বিন্দুতে বিভব, পৃথিবীর জন্য তাহলে আমাদের পি বিন্দুতে বিভব কত আসবে? পৃথিবীর জন্য পি বিন্দুতে বিভব আসবে আমাদের ভিই, পৃথিবীর জন্য, তাহলে V of earth equal to কত? Minus GM by R. এখানে এম এর জায়গায় কি বসবে? এম অফ ই। তাহলে এখানে আমরা সূত্র যদি বসিয়ে দিই তাহলে কত আসে? মাইনাস, সূত্র বসিয়ে দিলে আমাদের কত আসবে? আমাদের আসবে মাইনাস জি কত? জি হচ্ছে 6.673 into 10 to the power minus 11, M E কত? পৃথিবীর ভর হচ্ছে 6 into 10 to the power 24 kg divided by R কত? 7.5 into 10 to the power 10। তাহলে এটা আমরা হিসেব করলে আমাদের কত আসে দেখি, সব ঠিক থাকবে, শুধুমাত্র পৃথিবীর ভরটা চেঞ্জ হয়ে যাবে, সূর্যের জায়গায় পৃথিবী, তাহলে 6 into 10 to the power 24, এটা আসবে আমাদের মাইনাস এত কম, এটা কিন্তু প্রচুর কম আসতেছে। হ্যাঁ, এটা আসবে আমাদের -5338.4 এত জুল কেজি ইনভার্স ওয়ান আসতেছে। ঠিক আছে, তো আমাকে বের করতে বলেছে কি ভাই, আমাদেরকে বের করতে বলেছে তাহলে মোট বিভব কত। তাহলে মোট বিভব কিভাবে বের করবো, দুইটা যোগ করব। পি বিন্দুতে সংযোগ রেখার মধ্যবিন্দুতে মহাকর্ষীয় বিভবের মান কত, তাহলে সুতরাং আমরা বের করব মধ্যবিন্দুতে মোট বিভব। তাহলে সুতরাং মধ্যবিন্দু পিতে, মধ্যবিন্দু আমরা ধরে নিয়েছি পি, তাহলে মধ্যবিন্দু পি তে আমাদের মোট বিভব, মধ্যবিন্দু পি তে মোট বিভব ভি ইকুয়াল টু কত, V of sun plus V of earth। কারণ পি বিন্দুটাকে সূর্য নিজের দিকে নিতে যাচ্ছে, পৃথিবীও নিজের দিকে নিতে যাচ্ছে, তাহলে এটা সমান কত আসবে, ভি অফ সান কত আসছে আমাদের, ভি অফ সান আসছে -1.78 into 10 to the power 9, -1.78 into 10 to the power 9 plus, আবার এখানে মাইনাস, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 5 পয়েন্ট, মাইনাস হচ্ছে 5338, তাই না? মাইনাস হচ্ছে, এক কাজ করি আমি এটাকে আমি ইঞ্জিনিয়ারিং মোডে নিয়ে যাই, তাহলে -5.338, তার মানে 5.34 ইন্টু 10 কিউব আসে আর কি। হ্যাঁ, যদি এটাকে তুমি যদি ইঞ্জিনিয়ারিং মোডে নাও তাহলে এরকম কিছু একটা আসবে, তাহলে আসবে -5.34 ইন্টু 10 কিউব। তাহলে এই দুইটা যদি যোগ করো তাহলে কত আসে, মাইনাসের আনসার আসবে অবশ্যই -1.78 into 10 to the power 9, answer আসবে -1.78 into 10 to the power 9, ওই একই আসবে। আসলে এটা তো খুবই ছোট মান এটার তুলনায়, যার কারণে ওই আনসারটা আসবে -1.78 into 10 to the power 9, ওই একই আনসারই আসবে। হ্যাঁ, 10 to the power 9, কারণ 10 টু the পাওয়ার 9-এর জায়গায় তো 10 কিউব কি অত্যন্ত ছোট মান, মানে দশমিকের পরে বেশ কিছু সংখ্যার পরে গিয়ে হচ্ছে আনসারটা একটু চেঞ্জ আসবে, তাহলে এটা লিখলেই হবে এত জুল পার কিলোগ্রাম। তাহলে পি বিন্দুতে বা মধ্যবিন্দুতে আমাদের মোট বিভব আমরা পেয়ে গিয়েছি আমাদের -1.78 into 10 to the power 9 joule per kilogram. তো আশা করি এই অঙ্কটা সবাই বুঝতে পেরেছি। তারপরে চলো দেখি আমরা ঘ নাম্বার প্রশ্নটাতে কি বলেছে। এটার জন্য জায়গা খুব বেশি রাখি নাই না। আচ্ছা দেখি ঘ নাম্বার প্রশ্নের জন্য আমাদেরকে কি বলেছে। ঘ নাম্বার প্রশ্নে বলেছে পৃথিবী এবং সূর্যের সংযোগকারী সরলরেখার উপর একাধিক বিন্দুতে প্রাবল্যের মান শূন্য হওয়া সম্ভব কিনা। এখন প্রাবল্য বের করতে হবে। হ্যাঁ, প্রাবল্যের সূত্র কি ছিল? প্রাবল্যের সূত্র ছিল E equal to GM by R square. তাহলে একাধিক বিন্দুতে প্রাবল্যের মান শূন্য হওয়া সম্ভব কিনা? ভাইয়া প্রাবল্যের মান কোথায় সম্ভব, কোথায় শূন্য হয়? দেখো আমরা মানে এই যে চিত্রের উপরের চিত্রের দিকে আমরা যদি একটু তাকাই, যে চিত্রটা আমি এঁকেছি, এই পি বিন্দুকে সূর্য তার নিজের দিকে এইদিকে টানবে, পৃথিবী তার ওই দিকে টানবে। তাহলে প্রাবল্য কোথায় শূন্য হবে? যেখানে সূর্যের টান আর পৃথিবীর টান সমান হবে। অর্থাৎ প্রাবল্য শূন্য হওয়ার শর্ত কি? আমাদের প্রাবল্যকে আমরা ই দিয়ে প্রকাশ করি, অর্থাৎ ই অফ সান বা ইএস এবং ই অফ আর্থ অর্থাৎ ই যেখানে সমান সেখানে আমরা বলবো প্রাবল্য শূন্য হবে। তাহলে আমি চিত্রটা আরেকবার আঁকবো এইটার জন্য। তাহলে দেখো আরেকবার যে আমরা চিত্রটা যদি আঁকি, ঘ, দেখো, এটা হচ্ছে সূর্য, এটা হচ্ছে আমাদের পৃথিবী, এবং সূর্য থেকে এই যে পৃথিবীর দূরত্ব হচ্ছে এটা। তো ধরে নাও এই বিন্দুতে, এমনি ধরছি এই বিন্দুতে, ধরো এটা পি বিন্দু, হ্যাঁ, ধরে নাও এই বিন্দুতে প্রাবল্য শূন্য, ধরে নাও পি বিন্দুতে প্রাবল্য শূন্য। তাহলে পি বিন্দুটা ধরে নাও সূর্য থেকে এক্স দূরত্বে অবস্থিত, এক্স, হ্যাঁ, এক্স দূরত্বে অবস্থিত। তাহলে পি বিন্দুটা এই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত রে ভাই? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে d equal to 1.5 into 10 to the power 11 meter, তাই না? 1.5 into 10 to the power 11 meter। তাহলে পৃথিবী থেকে এই পি বিন্দুর দূরত্ব কত বলো? পুরোটা যদি ডি হয় তাহলে পৃথিবী থেকে এই পি বিন্দুর দূরত্ব হচ্ছে d minus x, am I right? হ্যাঁ, ডি মাইনাস এক্স। পুরোটা যদি ডি হয়, এই জায়গাটা যদি এক্স হয়, তাহলে এই জায়গাটা কত হবে? ডি মাইনাস এক্স, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে সূর্য বা সান, এটা হচ্ছে পৃথিবী বা আর্থ। তাহলে ধরে নিচ্ছি সূর্য থেকে এক্স দূরত্বে আমাদের প্রাবল্যের মান শূন্য হবে। তাহলে আমরা এই কথাটি একটু লিখি যে ধরি সূর্য থেকে এক্স দূরত্বে বা এক্স মিটার দূরত্বে প্রাবল্যের মান শূন্য, শূন্য, ঠিক আছে? এখন প্রাবল্যের মান শূন্য হওয়ার শর্ত কি? প্রাবল্যের মান শূন্য হবে যদি আমাদের এই পি বিন্দুর উপর সূর্যের যে প্রাবল্য ইএস এবং পি বিন্দুর উপর পৃথিবীর যে প্রাবল্য ইই, এই দুইটা যদি পরস্পর সমান হয় তখন আমরা বলবো প্রাবল্য শূন্য। এখন এটা এই সূত্র থেকে আমরা এখন এক্স এর মান বের করব। চলো তাহলে দেখি এক্স এর মান বের করি। তাহলে দেখো, আমরা জানি প্রাবল্য ই সমান, প্রাবল্য বা মহাকর্ষীয় প্রাবল্য ই সমান আমরা কি জানি? GM by R square, ঠিক আছে? তাহলে সুতরাং আমরা এই যে সমীকরণ এটাকে ধরো দিলাম আমি এক নং সমীকরণ। সুতরাং এক নং সমীকরণকে লেখা যায়, এক নং সমীকরণকে সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণ থেকে পাই বা এক নং সমীকরণ থেকে লেখা যায়। এক নং সমীকরণটা কি? এক নং সমীকরণটা হচ্ছে ES equal to EE। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বা ইএস সমান কি? GM by R square. তো GMS divided by R। এখন এই আরটা কি? এই আরটা হচ্ছে যেই বিন্দুতে প্রাবল্য শূন্য, মানে পি বিন্দু থেকে এস বিন্দু দূরত্ব, এটা কত? এক্স। তাহলে এখানে তুমি আর এর বদলে কি বসাবা? এক্স স্কোয়ার ইকুয়াল টু এখানে কি বসাবা? GME এখানে যে আর, এই যে এখানে যে একটা আর বসানোর কথা, আর আর স্কোয়ার, এখানে আর এর জায়গায় তুমি কি বসাবা? D minus x. কেন? কারণ এটা হচ্ছে পৃথিবী থেকে পি বিন্দুর দূরত্ব, পৃথিবী থেকে পি বিন্দুর দূরত্ব হচ্ছে ডি মাইনাস এক্স। তাহলে এখানে আমরা বসাবো ডি মাইনাস এক্স স্কোয়ার। তো আশা করি বুঝতে পেরেছি। তারপরে আমরা যদি দেখি, খেয়াল করো, জি জি কাটা যায়, সেম জিনিস, জি জি আমাদের কাটা যাবে। তাহলে জি এবং জি আমরা যদি কেটে দিই, চলো আমরা কাটি, চলো কাটি কাটি মনে সুখে কাটি, হ্যাঁ, জি এবং জি এই দুইটা জিনিসকে আমরা যদি কেটে দিই তাহলে আসলে আমরা কি পাচ্ছি দেখো, জি এবং জি আমরা যদি কেটে দিই তাহলে আমরা এখান থেকে আমরা লিখতে পারবো MS divided by x square সমান ME divided by D minus x square. হ্যাঁ, উদ্দেশ্য কি? এক্স এর মান বের করবো, সূর্য থেকে এক্স মিটার দূরে প্রাবল্য শূন্য হবে, ঠিক আছে? আমাকে বলছে একাধিক বিন্দুতে প্রাবল্যের মান শূন্য পাওয়া সম্ভব কিনা। একটা কথা সবসময় মনে রাখবা, একাধিক বিন্দুতে কখনোই প্রাবল্যের মান শূন্য পাওয়া যায় না, এরকম কেসে সবসময় একটা বিন্দুতেই পাওয়া যায়, ঠিক আছে? এটা মনে রাখবা, একাধিক বিন্দুতে কখনোই শূন্য পাওয়া যাবে না, প্রাবল্যের মান একটা বিন্দুতে শূন্য পাওয়া যাবে। তাহলে দেখো, তাহলে এমএস কত? এমএস আমরা জানি 2 into 10 to the power 30 kg divided by x square. ME কত? 6 into 10 to the power 24 divided by d minus x square. উদ্দেশ্য কি? এক্স বের করবো, এই লাইনে করি। তারপর বা এখন দেখো 2 আর 6 যদি কাটাকাটি করো তাহলে এখানে 2 আর 6 কাটলে খেয়াল করো 2 আর 6 আমরা যদি কাটি, একটু কেটে একটু কমিয়ে ফেলি, 2 আর 6 যদি কাটো তাহলে এখানে কত থাকে? 3 থাকে। আবার 10 to the power 30 R 10 to the power 24 যদি কাটো এখানে 10 to the power 6 থাকে। তো আশা করি এই জিনিসগুলো নর্মাল বিষয়, এগুলো তোমরা বোঝো। তাহলে এখানে 2 আর 6 কাটলে এখানে কত থাকবে? 3 থাকবে, 3। তাহলে আমরা এখান থেকে আমরা তাহলে এই কাটাকাটিটা এখানে না দেখিয়ে আমরা এখানে কাটাকাটি নাই দেখাই, হ্যাঁ কাটাকাটি না দেখাই, কাটাকাটি না দেখিয়ে আমরা বরং এখানে লিখতে থাকি। তাহলে দেখো এটার বদলে আমরা কি লিখবো? 2 into 10 to the power 30, এটার বদলে আমরা লিখবো 10 to the power 6। হ্যাঁ, কোত্থেকে আসছে 10 to the power 6? 10 to the power 30, এটা 10 to the power 24, এটাকে তুমি যদি নিচে নিয়ে আসো 10 to the power 30 R 10 to the power 24 যদি ভাগ করো, দেখো 10 to the power 30 কে তুমি যদি 10 to the power 24 দিয়ে ভাগ করো তাহলে 10 to the power 6 আসবে। তাহলে আমি এখানে 10 to the power 6 লিখছি। আবার দেখো 2টাকে যদি নিচে নিয়ে আসতে তাহলে 6কে 3 দিয়ে কাটলে এখানে কত আসতো? 3 আসতো, ঠিক আছে? মানে এখানে 3 থাকবে আর এদিকে 10 to the power 6 থাকবে। আশা করি কিভাবে এই জিনিসটা আসছে এটা বুঝছো। মানে আমি চাচ্ছি অঙ্কটাকে ছোট করে নিয়ে আসতে। তাহলে খেয়াল করো, তাহলে আমাদের এখান থেকে আমরা লিখলাম 10 to the power 6 divided by x square সমান 3 divided by d minus x whole square. উদ্দেশ্য কি ভাইয়া? এক্স বের করবো। তাহলে এখন আসো দেখি, এখন আমরা হচ্ছে এক্স বের করবো, তো স্কোয়ার আকারে তো আর রাখা যাবে না। তাহলে একটা কাজ করি, আমরা এখন উভয় পক্ষকে রুট করে দিই, হ্যাঁ রুট করে দিই। 10 to the power 6 কে আমরা যদি রুট করি, মানে 10 to the power 6 by x square, এখন রুট 10 to the power 6 যদি লিখো এটা সমান কত আসে? 10 কিউব আসবে। রুট করলে এটা চলে আসবে 10 কিউব, নিচে চলে আসবে এক্স, বর্গমূল করলে এটা কত আসবে? √3, আর এটা কত আসবে? D minus x. কি করলাম? বর্গমূল করলাম, বর্গমূল করে, বর্গমূল করে তারপরে আমরা কি লিখবো? এক্স বের করবো। তাহলে দেখো √3x রুট থ্রি এক্স সমান tan cube D minus x, tan cube D minus x, x বের করবো, তাই না? তাহলে দেখো, তাহলে রুট থ্রি এক্স সমান tan cube D minus tan cube x, x বের করবো, তাই না? আচ্ছা, আরেকটা অঙ্কে চলে আসছে, আচ্ছা করে ফেলি, সমস্যা নেই। তাহলে দেখো রুট থ্রি এক্স, এই এক্স এদিকে নিয়ে আসো, তাহলে প্লাস টেন কিউব এক্স সমান টেন কিউব ডি। তাহলে বা আমাদের এটা যোগ করলে আমাদের কত আসে? রুট থ্রি আর টেন কিউব যোগ করো, প্লাস রুট থ্রি, রুট থ্রি, তাহলে এটা আসবে 1001, 1001.732 এক্স সমান টেন কিউব ইন্টু ডি এর মান কত ভাইয়া? ডি এর মান, এই যে ডি এর মান হচ্ছে 1.5 into 10 to the power 11, এটা হচ্ছে ওই যে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব ডি ধরে নিয়েছি, তাহলে ডি এর মান আসবে 1.5 into 10 to the power 11। Okay, তারপর লাইন আমরা কি লিখবো? বা এক্স ইকুয়াল টু কত আসে? উপরে tan cube into 1.5 into 10 to the power 11। তাহলে একটা কাজ করো, এটাকে আরেকটু ভেঙে নাও। দেখো টেন কিউব আর 10 to the power 11 যদি গুণ করো কত আসে? 10 to the power 14। তাহলে উপরে হবে 1.5 into 10 to the power 14, এই যে এই জায়গাটা হিসেব করছি, গুণ করছি, আর এটা নিচে চলে আসবে 1001.732। তাহলে আমরা ফাইনালি এক্স ইকুয়াল টু কত পাচ্ছি? চলো করে ফেলি। 1.5 into 10 to the power 14 divided by 1001.732, 1.4974, 1.497 into 10 to the power 11 into 10 to the power 11। তাহলে দেখো সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? 1.5 into 10 to the power 11। একদম সূর্য থেকে কতটুক দূরে? প্রায় 1.5 কিলোমিটার, মানে 1.5 into 10 to the power 11 metre দূরে গিয়েই কি হবে? প্রাবল্য শূন্য পাওয়া যাবে। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম, ব্যাপারটা হচ্ছে এরকম। দেখো তাহলে আমরা বলবো অর্থাৎ সূর্য থেকে 1 পয়েন্ট, সূর্য থেকে সূর্য ও পৃথিবীর মধ্যকার সরল রেখার, সূর্য থেকে পৃথিবীর দিকে, পৃথিবীর দিকে 1.497 into 10 to the power 11 metre দূরত্বে কেবল একটি মাত্র বিন্দুতে, আমরা প্রাবল্য শূন্য, শূন্য। প্রাবল্য কি বলছিল? একাধিক বিন্দুতে প্রাবল্য মান শূন্য হওয়া সম্ভব কিনা? একটি মাত্র বিন্দুতে প্রাবল্য শূন্য হবে, ঠিক আছে? অতএব একাধিক বিন্দুতে প্রাবল্য শূন্য হওয়া সম্ভব নয়, অর্থাৎ একাধিক বিন্দুতে প্রাবল্য শূন্য হওয়া সম্ভব নয়, ঠিক আছে? তো এই ম্যাথগুলো আসলে কালে ভদ্রে আসে, খুবই ট্রিকি ম্যাথ এবং খুব কম আসে বলে এই ম্যাথগুলো করতে আমাদের অনেক মানে কষ্ট হয়ে যায়, বা হচ্ছে এই ম্যাথগুলো যখন পরীক্ষা যখন আসে তখনই আমরা বলি আসলে পরীক্ষা কঠিন হয়েছে, হার্ড হয়েছে কোয়েশ্চেন। ব্যাপারটা আসলে কি, ব্যাপারটা হচ্ছে এই প্রশ্নগুলো খুব সচরাচর বোর্ডে আসে না।